নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Anu Radhuni-তে সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই সুস্থ আছেন। আজ আমি আপনার সাথে আমার দিদার একটা স্পেশাল রেসিপি শেয়ার করব।
আর সেই স্পেশাল রেসিপিটা হলো ছোলার ghugni.
যখন ছোট ছিলাম তখন মামাবাড়ি গিয়ে এই রেসিপিটার আবদার করতাম সবসময় দিদার কাছে। তাই আমিও আজ বাড়িতে তৈরি করে ফেললাম ছোলার ghugni। যদিও দিদার মতো টেস্ট হবে না, তবুও একটু চেষ্টা করব। আমি সারা রাত ছোলাটা ভিজিয়ে রেখেছিলাম। পরের দিন ভালোভাবে ছোলাটা পরিষ্কার করে ধুয়ে কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি। উনুনের আঁচ আমি এখনও জ্বালিনি। এবারে দিয়ে দেব পেঁয়াজ কুচি। দিদা কিন্তু গ্যাসে কোনোদিনও রান্না করতো না, উনুনে রান্না করতো। আর কাঠের উনুনে রান্নার টেস্ট কিন্তু অনেক বেশি। দিয়ে দেব রসুনের কোয়া আর দিয়ে দেব মশলা বাটা। আমি এখানে আদা, জিরে, শুকনো লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছি। এই বাটা মশলাটা দিয়ে দেব। দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো বেশ কিছু পরিমাণ সরষের তেল। আগের দিনে সবাই কিন্তু তেলের পরিমাণটা খুব বেশি খেত, তবুও কিন্তু তাদের কিচ্ছু হতো না। কিন্তু এখনকার দিনে আমরা একটু শরীর সম্পর্কে সচেতন বেশি। বন্ধুরা, এবারে সমস্ত উপকরণ দিয়ে ছোলার সঙ্গে ভালোভাবে মেখে নেব। এটা আমি হাত দিয়ে মাখবো না, এটা আমি খুন্তির সাহায্যে মাখবো। তবে আমার দিদা কিন্তু হাত দিয়ে চটকে চটকে মাখতো। যেহেতু শুকনো লঙ্কা দিচ্ছি তাই হাত লাগানোর কোনো রকম সাহস পাইনি। মাখা হয়ে গেলে 10 মিনিটের মতো ঢেকে রাখবো। এটা কিন্তু পুরো কাজ আমি গ্যাসের আঁচ অফ করেই করছি। 10 মিনিট পর ঢাকনা তুলে দেখব। দেখুন বন্ধুরা, কতটা পরিমাণ জল বেরিয়ে এসেছে। এবারে উনুন জ্বালিয়ে দিয়ে দেব জল। জলের পরিমাণটা একটু বেশি দেব, যেহেতু ছোলাটা একটু সিদ্ধ হতে টাইম লাগবে। ভালোভাবে মিক্স করে তারপর ফুটিয়ে নিয়ে ঢেকে প্রায় 15 মিনিটের মতো রান্না করব।
গ্যাসের আঁচ মিডিয়াম টু হাই রেখে ছোলাটা খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। এখানে জলটা পুরোপুরি শুকিয়ে নেব। ফিরে এলাম 15 মিনিট পর। আমার ছোলা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আপনারা চাইলে প্রেশার কুকারও সেদ্ধ করতে পারেন। দিদা কিন্তু প্রেশার কুকার সেরকম ব্যবহার করতো না। 2 থেকে 3 মিনিটের মতো নেড়ে চেড়ে কষে নিলেই আমার ছোলার ghugni একেবারেই রেডি।
এই রেসিপিটা এরকমই শুকনো শুকনো খেতে কিন্তু ভালো লাগে। এটা মুড়ির সঙ্গে খেতে জাস্ট অসাধারণ। আপনারা রুটি লুচির সঙ্গেও খেতে পারেন। তাহলে দেখলেন তো বন্ধুরা কতটা সহজ একটি রেসিপি।
আর সত্যি কথা, এর টেস্ট কিন্তু অসাধারণ। এটা না বানালে আপনারা বুঝতে পারবেন না। 10 মিনিট ঢেকে রেখে গরম গরম মুড়ি, রুটি, লুচি যা ইচ্ছা তার সঙ্গে আপনারা পরিবেশন করুন। আজ তাহলে এই পর্যন্তই। আবারও ফিরে আসবো কোনো এক রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার করবেন আর লাইক কমেন্ট অবশ্যই করবেন।